সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদাতের মর্যাদা পায় এই পেটের ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিতে জীবন আছে দিয়ে দিল তাকে আপনি শহীদ বল যে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলে দিছি ঠিক এখন আমাদের দুইটা নোটিস বলছে যেহেতু এই শব্দটা শুনে আজকে আজ দুই দিন ধরে অনেক জালেবের দশম জ্বালা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই ধরনের দুইটা আমি বলছি একশো চুয়ান্ন নাম্বার দুই নাম্বার বারো নাম্বার তেরো নাম্বার লাইন লাইনাস বারো করে মিলাবে

আহ ওয়াই আবুন ইনদা রব্বিহি ইয়ারযালুন খুব খেয়াল করেন অন্তর দিয়েও কে জানে ধারণা করে যারা মারা গেছে আল্লাহ পাক বলে ধারণা না কোনদিন করবে না যে গেছে না কারণ জীবন সাহেব সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না পাকিন্তু জীবিত আছে ওরা जिंदा

i'm going to have to go